ওই মেয়ে সোল বল যায় বাজারত, ওই যায় মার্কেটের আগ দিয়ে যাচ্ছে, দোকানের আগ দিয়ে, ওই দোকানের থেকে লাভ দিয়ে উঠে করছে, আপা কি চান, আপা কি চান। এই কলি মিয়া মানুষের মাথা ঘোরে। তখন চিন্তা করে কে চল্লিশ বছর হলে বিয়ে হচ্ছে, এতগুলো দেওয়ার আছে, এত বাড়ির মানুষ আছে, কেউ জীবনে আপনি কয় না, আর কি রে আপা কয় কি চান। তখন ওটি বসে, ওটি বসে দিকে টাউনের তো দেখবেন যেগুলো দোকান আছে, এগুলো দোকানের যেগুলো বাল্ব লাগান আছে, মানে পুরানো কাপড় নতুন বানায়। হে কথা কন না মার্কারি বাল্ব আছে, ফ্যাসটা নীল রঙের কাপড় ওই বাতি দিলে সে গাড়া নীল হবি। ওটি যদি কিনে ব্যাগত তুলে বাড়ি দিয়ে যায়, বাড়ি দেখবি কে এই পুরানো কাপড় কোনটা আনলো। কথা কর। এই কাপড়ের দাম হলো বাজারে চল্লিশ টাকা। আর আপনার বউ যখনই কথা ভাই ওটা দেন তো, ওটা দেন তো, তখনই চিন্তা করতে এইবার পারবো একসাথে, তখন ঘস করে ফেলে দিয়ে কত দাম, চুরাশি টাকা। চল্লিশ টাকার কাপড় চুরাশি আছে। পাঁচ বছর কাপড় কিনলে আপনি ফকির হয়ে যাবেন না। কি কে বুদ্ধি দিতেছে এটা? কে দিল? টাউনত দেখেছি আমি মাঝে মধ্যে সোল ফলে হুজুরের লাগান লোক বাইরে মাথার টুপি আছে, সোললে ঘুরি চিঙ্গে করে, ময়না থাম, তোর মা কাপড় দেখিচ্ছে। হ্যাঁ, আমরা বোধহয় কাপড় কিনে দেখ আমাকে বাড়ি বউ সোল উলঙ্গ হয়ে আছে নাকি? কে বুদ্ধি দিল মায়েরা? ও আমার মায়েরা, দিলের কান্দে শুনবেন, খবরদার, আপনার স্ত্রীর আপনার স্বামীর যা পছন্দ সেটা আপনি গ্রহণ করবেন, আপনার জন্য জান্নাত অপেক্ষা করছে, অপেক্ষা করছে। আজকে দুনিয়ার পরিবেশ এত খারাপ হয়ে গেছে, উন্মুক্ত ময়দানে চলেছে সব, উন্মুক্ত ময়দানে। কে রে উন্মুক্ত ময়দানে চললে আপনি আমি কি জান্নাতে যাব? পর্দা, পর্দা সবচেয়ে বড় জিনিস। যার পর্দা আছে তার জান্নাত আছে, যার পর্দা নাই নামাজও জান্নাতে দিতে পারবে না কেউ।